Krishak Bandhu টাকা পাঠানো শুরু হলো, টাকা না পেলে এই নাম্বারে মেসেজ করুন নতুন আপডেট। স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি অন করে দিবেন এই ধরনের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। গতকাল অর্থাৎ মঙ্গলবার রাজ্যের সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রবি মরশুমে টাকা পাঠানোর শুভ সূচনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ বারো ডিসেম্বর এই প্রকল্পের মাধ্যমে প্রায় এক কোটি এক লক্ষের বেশি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে মোট দু হাজার আটশো ছয় কোটি টাকা দিয়ে সহায়তা প্রদান করা হলো। এর আগে খারিফ মরশুমে Krishak Bandhu প্রকল্পের সুবিধা এক কোটি এক লক্ষ কৃষককে মোট দু হাজার সাতশো চৌষট্টি কোটি টাকা সহায়তা প্রদান করা হয়েছিল। বারোই ডিসেম্বর থেকে প্রত্যেক কৃষক বন্ধুর ব্যাংক অ্যাকাউন্টে রবি মরশুমের সর্বোচ্চ পাঁচ হাজার এবং সর্বনিম্ন দু হাজার টাকা করে জমা হয়েছে। রাজ্য সরকার কৃষক বন্ধুর প্রকল্পের মাধ্যমে রাজ্যের চাষিদের সম্পূর্ণ বিনামূল্যে সহায়তা করে থাকে। এই প্রকল্পের মাধ্যমে বছরের দুটো কিস্তিতে দশ হাজার টাকা সর্বোচ্চ পাঠানো হয় এবং সর্বনিম্ন চার হাজার টাকা পাঠানো হয়ে থাকে। Krishak Bandhu প্রকল্পে আবেদন করতে হবে অফলাইনে। এর জন্য নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে ফর্ম সংগ্রহ করে তা ফিল আপ করে ডকুমেন্ট সহকারে জমা করতে হবে কৃষি অফিসেই। এছাড়াও কৃষি দুয়ারে সরকার ক্যাম্পেও Krishak Bandhu নতুন প্রকল্পের ফর্ম সংগ্রহ করে তা ফিল আপ করে ডকুমেন্টস সহকারে জমা করতে হবে সেখানে। গতকাল থেকে প্রায় প্রত্যেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধুর টাকা ডাইরেক্ট জমা হচ্ছে। এর জন্য কোথাও যেতে হচ্ছে না কৃষক বন্ধুর প্রকল্পের নাম নথিভুক্ত করা কৃষকদের। কৃষক Bandhu প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে তখনই আসবে যখন আপনার আবেদনের সমস্ত ধাপ সঠিকভাবে সম্পন্ন হবে। Krishak Bandhu প্রকল্পের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসবে কি না, নাকি ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে তা চেক করার জন্য আপনাকে ব্যাংকে যেতে হবে। এছাড়াও আপনি যখন হোয়াটসঅ্যাপের মাধ্যমে চেক করতে পারবেন টাকা কোন ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে, আপনার আবেদনের স্থিতি বর্তমানে কি রয়েছে, আধার কার্ড নাম্বার লিঙ্ক রয়েছে নাকি নেই তা জানার জন্য পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগের তরফ থেকে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার চালু করা হয়েছে। সেখানে হাই বা হ্যালো লিখে মেসেজ পাঠালেই জানতে পারবেন স্ট্যাটাস। পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগের তরফ থেকে জারি করা হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো nine eight three zero three eight three eight eight three. এই নাম্বারটি প্রথমে আপনাকে মোবাইলে সেভ করে নিতে হবে। এরপর হোয়াটসঅ্যাপ ওপেন করে এই নাম্বারে মেসেজ করুন হাই কিংবা হ্যালো। এরপর আপনাকে বলা হবে কোন ভাষায় আপনি কথা বলতে চান ও তথ্য জানতে চাচ্ছেন। বাংলা কিংবা ইংরেজি সিলেক্ট করে অর্থ আপনি কথা বলতে কিংবা তথ্য জানতে পারবেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধু।